আমাদের যখন কোটা সংস্কারের আমরা আন্দোলন করেছিলাম, আমরা চেয়েছিলাম কোটা সংস্কার হোক, আমাদের দাবি মেনে নেয়নি, আমাদেরকে বলেছে রাজাকার। আমরা সেখান থেকে দাবি দিলাম নয় দফা, আমাদের নয় দফা দাবি মেনে নিল না। আমরা সেখান থেকে গেলাম এক দফায়, আমরা গেলাম এই স্বৈর শাসকের পতন আমরা ঘটিয়ে ছাড়বো ইনশাল্লাহ। যেই গুলিটা প্রথম হয়েছিল সেই গুলিটা হয়েছিল সর্বপ্রথম কুমিল্লাতে। আমরা কুমিল্লাবাসী পুরো বাংলাদেশকে পথ দেখিয়েছিলাম। এই স্বৈর শাসকের যে পতন আমরা ঘটিয়েছি সেই পতনের পথিকৃত আমরা কুমিল্লাবাসী। আমরা এই কুমিল্লা টাউন হল থেকে ঘোষণা দিতে চাই, আমার ভাইয়ের রক্তের বিনিময়ে, আমার বোনের রক্তের বিনিময়ে আমরা যেই স্বাধীন বাংলাদেশ অর্জন করেছি, আমরা আমাদের সেই স্বাধীন বাংলাদেশকে আর কোন স্বৈর শাসকের হাতে কবলে যেতে দিব না। আমরা একটি সুন্দর স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের জন্য ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।